হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাইকে welcome করছি আমার চ্যানেল Wear With Shimul থেকে। সবার কী অবস্থা, কেমন আছেন? I hope সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আবারও কিন্তু বেডশিটের নতুন একটা ভিডিও নিয়ে চলে এসেছি। প্রথমেই কিন্তু দুটো লাল টুকটুকে বেডশিট দিয়ে শুরু করছি। এটা কিন্তু খুব সুন্দর একটা লাল টুকটুকে বেডশিট পেয়ে যাবেন। সেই সাথে কিন্তু এখানে দুটো পিলো কাভার পাবেন, আর এগুলো কিন্তু একদম কিং সাইজের হবে। আমার বেডটা কিন্তু যথেষ্ট পরিমাণে বড়, তো ভিডিও দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। তো এটার প্রাইস চলে যাবে মাত্র 850 টাকা। আজকে আমি যে বেডশিটগুলো দেখাবো এগুলো কিন্তু এক একটা এক এক কোম্পানির। আসলে সবসময় একই কোম্পানির বেডশিটই যে ভালো লাগে তা না, যে কোম্পানির বেডশিটের কোয়ালিটি বা যেগুলো আসলে ফুলগুলো ভালো লাগে আমি ওভাবে বেছে বেছে নিয়ে আসার চেষ্টা করছি। তো এই জন্য কিন্তু আজকে ডিফারেন্ট কিছু রেখেছি। তো এই বেডশিটটা কিন্তু একদম লাল টুকটুকের মধ্যে পেয়ে যাচ্ছেন, সেই সাথে কিন্তু খুব সুন্দর হোয়াইট কালারের ফ্লাওয়ার পাচ্ছেন, একদম কিং সাইজের আছে। সেই সাথে কিন্তু এটার প্রাইস চলে যাচ্ছে মাত্র 850 টাকা। এখন আমি খুব সুন্দর একটা ব্লু কালারের বেডশিট দেখিয়ে দিচ্ছি। খুবই নাইস, খুবই নাইস। ব্লু কালারের উপরে কিন্তু খুব সুন্দর করে একদম হালকা পিঙ্ক কালারের কিছু ফ্লাওয়ার করা আছে। ডিজাইনটা মারাত্মক সুন্দর, আমার খুবই ভালো লেগেছে। তো দেখেন এগুলোর কিন্তু কাপড়ের কোয়ালিটি ভালো হবে, সেই সাথে কিন্তু এগুলো কিং সাইজের হবে। সেই সাথে আপনারা দুটো পিলো কাভার পেয়ে যাচ্ছেন। যার যেটা পছন্দ হবে অবশ্যই কিন্তু স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে সেই নাম্বারে আপনারা হোয়াটসঅ্যাপ অথবা এই মধ্যে নক দিতে পারেন। যে বেডশিটটা পছন্দ হবে তার একটা স্ক্রিনশট নিয়ে অথবা সরাসরি এই নাম্বারে ফোন দিয়েও কিন্তু অর্ডারটা কনফার্ম করতে পারেন। পুরো বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে প্লাস হচ্ছে হোম ডেলিভারিতে কিন্তু দেওয়া হয়। তো এই বেডশিটটাও কিন্তু কিং সাইজের পেয়ে যাচ্ছেন, দুটো পিলো কাভার পেয়ে যাচ্ছেন 850 টাকা। এরপরে হচ্ছে আমি খুব সুন্দর একটা পেস্টাল কালার দেখিয়ে দিচ্ছি। এই কালারটাও এত সুন্দর মাশাআল্লাহ, সেই সাথে কিন্তু ডিজাইনটাও মারাত্মক সুন্দর। একদম কিন্তু কিং সাইজের বেডশিট পেয়ে যাচ্ছেন, সেই সাথে কিন্তু দুটো পিলো কাভার পেয়ে যাচ্ছেন। আর সেই সাথে কালারটা তো দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ, অসম্ভব রকমের সুন্দর কালার কম্বিনেশন। সেই সাথে কিন্তু আমি ফুলগুলো খুব ভালোভাবে দেখিয়ে দিচ্ছি। এটাও কিন্তু একদম কিং সাইজের পেয়ে যাচ্ছেন, সেই সাথে কিন্তু দুটো পিলো কাভারও পেয়ে যাচ্ছেন। তো খুবই সুন্দর, খুবই সুন্দর কালারটা কিন্তু খুবই সুন্দর, আমার খুব ভালো লেগেছে। কিছু কিছু কালার ইউনিক থাকে, তো এই কালারটাও কিন্তু আমার কাছে ইউনিক লেগেছে। তো এই বেডশিটটার প্রাইসও কিন্তু থেকে যাচ্ছে মাত্র 850 টাকা। মাত্র 850 টাকায় এত সুন্দর, এত কোয়ালিটিফুল একটা বেডশিট আপনারা পেয়ে যাচ্ছেন। তো যার যেটা পছন্দ হবে অবশ্যই স্ক্রিনশট নিয়ে নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে স্ক্রিনে থাকা যে নাম্বারটা আছে সেই নাম্বারে আপনারা অর্ডারটা কনফার্ম করতে পারেন, অথবা সরাসরি এই নাম্বারে ফোন দিয়েও কিন্তু অর্ডারটা কনফার্ম করতে পারেন। তো পরপর তিনটা বেডশিট দেখালাম, তিনটার প্রাইসে কিন্তু চলে যাচ্ছে মাত্র 850 টাকা। এখন আমি খুব সুন্দর একটা রেড কালারের বেডশিট দেখিয়ে দিচ্ছি। এই রেড কালারটাও কিন্তু খুবই সুন্দর। এটার ফ্লাওয়ারগুলো দেখেন, প্রতিটা বেডশিটই কিন্তু আজকে নেওয়ার মতো, প্রতিটা বেডশিটই কিন্তু দেখার মতো। বেডশিট দেখানোর পরে যে জিনিসটা হয় সেটা হচ্ছে এগুলো ভাঁজ করা অনেক সময় চলে যায়। তো এই জন্য আমি আপনাদের সাথে অল্প পরিমাণেই শেয়ার করি। আসলে এতগুলো বেডশিট দেখানোর পরে এতগুলো বেডশিট কিন্তু ভাঁজ করাটা খুব কষ্টকর হয়ে যায়। আশা করছি আমার আপুরা এবং আন্টিরা বুঝতে পারবেন। তো এটাও কিন্তু কিং সাইজের একটা বেডশিট পেয়ে যাচ্ছেন, সেই সাথে কিন্তু দুটো পিলো কাভারও পেয়ে যাচ্ছেন। এটার প্রাইসও থেকে যাচ্ছে মাত্র 850 টাকা। মাত্র 850 টাকায় এত কোয়ালিটিফুল, এত সুন্দর সুন্দর বেডশিট পেয়ে যাচ্ছেন।
এখন যে বেডশিটটা দেখাবো আমি বলবো এটা চোখ বন্ধ করে সবাই নেবেন। এইটার কোয়ালিটি এতটাই ভালো, এতটাই ভালো, আসলে কি বলবো, এটার কোয়ালিটি আমার কাছে বেস্ট মনে হয়েছে। সেই সাথে এটার কালার কম্বিনেশনও কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর। বেডশিটটা পেরে নেওয়ার পরে আমার কাছে মনে হয়েছে আমি হয়তো এটা উলট পালট করেছি, কারণ এই যে এক ফুলটা এদিকে আছে আমার মনে হয় ওইটা ওই সাইডে থাকলে ভালো লাগতো। তো যাই হোক, আসলে পিছিয়ে নেওয়ার পরে মনে হচ্ছিল। আর এই যে বেডশিটের যে পিলো কাভারগুলো, এটাও কিন্তু খুবই সুন্দর। দেখেন পিলো কাভারটাও কিন্তু খুব সুন্দর, সেই সাথে কিন্তু এই বেডশিটটাও মারাত্মক লেভেলের সুন্দর। কালার কম্বিনেশনটা খুবই নাইস। এই কালারটা কিন্তু কলিজা কালার, হ্যাঁ এটা কিন্তু কলিজা কালার। তো এটা আসলে এক্স্যাক্ট কালারটা বোঝা যাচ্ছে কিনা আমি জানি না। এটা কিন্তু খুব সুন্দর একটা কফি বা কলিজা কালার যেটা বলে ওরকম একটা কালার, খুবই সুন্দর। সেই সাথে কাপড়ের কোয়ালিটিটা এতই ভালো। আর এটা কিন্তু একদম হোম টেক্সের পেয়ে যাচ্ছেন। তো এটারও প্রাইস কিন্তু থেকে যাচ্ছে মাত্র 980 টাকা। মাত্র 980 টাকায় কিন্তু আপনারা এই বেডশিটটা পেয়ে যাচ্ছেন। তো আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।